সেক্ষেত্রে আপনার ধুলাবালু থেকে কিছুটা আপনি হয়তোবা ইয়া পাবেন, একটু রেহাই পাবেন আর কি, যেটা বলা যায়। রেস যারা করে তারা এই লকটাই প্রেফার করে, মানে সবচেয়ে লেটেস্ট যে সার্টিফিকেশন সেটা তারা দিয়েছে, সেটা হচ্ছে ইসিই ইউভি সিক্স কে কার্বন। আসসালামু আলাইকুম, রিয়াজ দ্য ট্রাভেলারের আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি একটা ফার্স্ট ইমপ্রেশন রিভিউ করব, মানে রিভিউ হবে না টোটাল, এটা হচ্ছে একটা ফার্স্ট ইমপ্রেশন ভিডিও বলতে পারেন। আর এটার ডিটেলস আমি আরো পরে আপনাদেরকে জানাবো। আগে দেখি আমাদের এই helmet টা কেমন হলো। এটা হচ্ছে একটা Yohe helmet. থাম্বনেল দেখে অবশ্যই অনেকে হয়তো বা বুঝতে পেরেছেন যে আমি কোন ভিডিওটা এখন করতে যাচ্ছি। তাহলে চলুন কথা না বাড়িয়ে আগে আমরা সামনে এগিয়ে যাই। একটা কার্টুনের ভিতরে আপনারা আগে এই জিনিসটা পাবেন, মানে এরকম একটা ব্যাগ সহ এই helmet টা পাবেন। আমি আগে এটা খুলে নেই, দেখি কেমন হয়। এই হচ্ছে আমাদের helmet. এটা হচ্ছে Yohe carbon helmet. বলা হয়েছে এখানে সিক্স কে কার্বন ইউজ করা হয়েছে। আর ভিতরের অংশ পরে বলছি, আগে বাহিরের অংশটা বলছি। বাহিরে যে এই যে শেলটা দেখতে পাচ্ছেন বা উপরের অংশ যেটা আছে সেটা হচ্ছে Yohe সিক্স কে কার্বন। তারা ক্লেম করছে যে এখানে সিক্স কে কার্বন ইউজ করেছে। এটা কোনো টেক্সচার না, এটা সরাসরি কার্বনের helmet. Yohe এই বাজেটের মধ্যে আমি মনে করি যে সবচেয়ে বেস্ট কার্বন helmet হতে যাচ্ছে এটা। এটা হচ্ছে ইরিডিয়াম ভাইজারে আসছে, তার সাথে আরেকটা হোয়াইট ভাইজার আছে, সেটা হচ্ছে গিফট থাকছে। এটা হচ্ছে সেটা, এটা তো আমরা পরবর্তীতে আসবো, পরবর্তীতে এটা নিয়েও আমরা ভিডিও করবো। প্রথমেই কার্বনের helmet এর কথাটা বললাম। আর এটা হচ্ছে ব্লু ইরিডিয়াম ভাইজার, যেটা আপনি রাতের বেলাতেও রাইড করতে পারবেন এবং অপর পাশ থেকে যদি কোনো ভেহিকেল আসে, যে হাই পাওয়ার যে লাইট গুলো জ্বলে, সেগুলোর ক্ষেত্রে আপনারা মোটামুটি একটা ভালো প্রোটেকশন পাবেন, মানে যেন সরাসরি চোখে না লাগে। হোয়াইট ভাইজারটা সরাসরি চোখে লাগার কারণে অনেক সময় অনেকেরই দেখা যাচ্ছে যে এটা আহ কি বলবো, একটা আনইজি ফিল হয়। এটাতে সেটা হবে না আশা করা যাচ্ছে। তারপর প্র্যাকটিক্যালি যখন আমরা আরো ডেপথ ইন ডেপথ রিভিউ করব, সেক্ষেত্রে তখন এইসব বিষয় বলা যাবে। এখন বলা যাচ্ছে ওরা বলতেছে যে এখানে আপনি বেশ বড়সড় মানে সেভেন্টি পিনলক ইউজ করতে পারবেন এই ভাইজারে। এছাড়া হচ্ছে উম এই তো গেল সামনের পোর্শন। আর এইখানে যে বিষয়টা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে খুবই সুন্দর একটা জিনিস দিয়েছে। এটা হচ্ছে এরকম পুশ করলে এটা হালকা খুলে যাবে, খুলে গেলে আপনি তখন পুরোটা খুলতে পারবেন এইভাবে।
আর যখন আপনি আবার এটাকে লাগিয়ে রাখবেন, ব্যাস এভাবে জাস্ট একটা চাপ দিলে একটা ক্লিক, একটা শব্দ আসবে, তখন এই helmet টা লক হয়ে যাবে। এটার আরেকটা বিষয় আছে, সেটা আমি একটু পরে আপনাদেরকে বলছি। আচ্ছা, এই গেল হচ্ছে এটার ভাইজার। আর এর এরপরে যেটা দিয়েছে ওরা হচ্ছে এই যে একটা সান ভাইজার গিফট করেছে, সান ভাইজার দিয়ে দিয়েছে এখানে, যেটা হচ্ছে আপনি মানে গরমে যদি আপনার কাছে গরম লাগে তখন আপনি দেখা যাচ্ছে যে অনেক রোদ থাকলে এটা নামিয়ে তখন আপনি ইজিলি রাইড করতে পারবেন। আর এখানে যে ফাঁকাটা দিয়েছে এটা খুবই অল্প, হ্যাঁ, সেক্ষেত্রে আপনার ধুলোবালু থেকে কিছুটা আপনি হয়তোবা ইয়া পাবেন, একটু রেহাই পাবেন আর কি, যেটা বলা যায়। এই হচ্ছে এইটা। আর এখন আসি হচ্ছে ভেন্টিলেশনের দিক থেকে। ভেন্টিলেশনের জন্য এখানে টু স্টেপের একটা ভেন্টিলেশন দিয়েছে তারা, ইউজ করেছে এই এই এটা হচ্ছে টু স্টেপ। ওয়ান স্টেপ হলো মানে পুরোটা এখন লক হয়ে গেছে, এখন হচ্ছে জাস্ট হচ্ছে মানে প্রথম স্টেজে আছে যেটা অল্প একটু ফাঁকা থাকবে, আর এটা হচ্ছে পুরোটা ফাঁকা থাকবে। আবার আপনি ধরেন জ্যামের মধ্যে রাইড করতেছেন, আপনার কাছে গরম লাগছে, বা অনেকে যারা চশমা পরে যাদের চশমাটা ঘোলা হয়ে যাচ্ছে, তারা এরকম যদি লক অবস্থায় থাকে জাস্ট হচ্ছে এরকম পুশ করে দিলে এখানে যে এই বাতাসটা আছে, হ্যাঁ, এই এদিক দিয়ে এই বাতাসটা ঢুকবে আর এখান দিয়ে সে বাতাসটা বের হয়ে যাবে। এবং পিছনেও ভেন্টিলেশনের খুব ভালো ব্যবস্থা আছে এই এই জায়গাটায়। দেখা যাচ্ছে যে তখন বাতাসটা ইনটেক করলে তখন আপনার এই দুই সাইড দিয়ে যখন বের হয়ে যাবে তখন অনেকটা আপনি হচ্ছে গ্লাসটা ঘোলা হওয়া থেকে রক্ষা পাবেন। আবার যখন পুরোটা লাগিয়ে দিবেন তখন আবার দেখা যাচ্ছে যে আপনার উপরে উপরেও এখানে ভেন্টিলেশনের ব্যবস্থা রাখা আছে, সেক্ষেত্রে আপনি দুই সাইডেই ভেন্টিলেশনের জন্য প্রপার আপনি ইয়া পাচ্ছেন, আহ স্যাটিসফাই হবেন ইনশাল্লাহ আশা করছি। এই গেল আহ এই তো। আর সানভাইজারের কথা তো বললামই। এখন আসি হচ্ছে এটার আরেকটা বিষয়, সেটা হচ্ছে এটা হলো ডি লক, ডি লক সিস্টেমে তারা দিয়েছে। এই যে এটা হচ্ছে আপনি আহ এইভাবে এখান থেকে ক্লিপটা খুলে এইভাবে খুলে এই যে এইভাবে পুরোটা খুলতে হবে এবং সেম ওয়েতে আপনার পুরোটা লাগাতে হবে। এবং অনেক রেসিং যারা ইয়ে করে, মানে রেস যারা করে, তারা এই লকটাই প্রেফার করে, যেটা হচ্ছে আমাদের যে নর্মাল অ্যাজ ইউজুয়াল যেই লকগুলো দেখি, যে স্প্রিং এর লকের মতো যেগুলো, এটা থেকে এই লকটা কিছুটা প্যারা, কিন্তু সেফটি এটাতে আপনাকে বেশি দিবে। ধরেন আপনি লক অবস্থায় আপনি যদি আল্লাহ না করুক যদি কোনো ক্র্যাশ করে, সেক্ষেত্রে আপনি এখানে ইমার্জেন্সি রিমুভাল ইয়ে পাবেন, যেটা হচ্ছে টান দিলে পুরোটা প্যাডিং আহ মাথা সহ বের হয়ে আসবে। এটা একটা এক্সট্রা ভালো ফিচার দিয়েছে, আমি মনে করি যে এই বাজেটের মধ্যে বেস্ট একটা ফিচার ফিচার দিয়েছে।
এখন আসি হচ্ছে এটার চিন গার্ডে। চিন গার্ডটা অনেকটা প্রিমিয়াম, কারণ মানে এটা আপনি দেখলেই বুঝ- বুঝতে পারবেন যে একটা একটা জিনিস ধরলেই আপনি বুঝতে পারবেন যে অনেক প্রিমিয়াম এই চিন গার্ডটা। নর্মাল সচরাচর এই বাজেটের মধ্যে এই ধরনের আহ, যে চিন গার্ড যেটা থাকে সেটা আসলে এরকম থাকে না, যেটা আপনার অনেকাংশে ধুলোবালি থেকেও রক্ষা করবে। আর এই পাশটাতে দেখেন প্যাডিংটা মানে এত প্রিমিয়াম, আমি সবচেয়ে প্যাডিংটার কারণে আমার আরো বেশি জোস লাগছে এটাতে। মানে কার্বন বলেন, এরপর ভিতরে যে ইপিএস যে ইপিএস যে ফোম ইউজ করেছেন, মানে ফোম টাইপের যেটা আর কি, ইপিএস যেটা বলে, ভিতরে যেটা দিয়েছে ওটা হচ্ছে ফাইভ লেয়ারের। আল্লাহ না করুক আপনি যদি ক্র্যাশ করেন, আল্লাহ না করুক যদি আপনি ক্র্যাশ করেন, সেটা হচ্ছে ফাইভ লেয়ার, পাঁচটা লেয়ার ভেদ করে তারপর আপনার মাথাকে হিট করতে হবে। তারা ক্লেম করছে এইভাবে আর কি। আহ, আমি মনে আমি আশা করি কারো যেন এরকম কোনো ধরনের না হয়। আর ইনকেস যদি হয়েও যায়, আর কার্বনের কথা তো আর আহ, কিছু বলা লাগে না। প্যাডিংটার বেলায় আসি, এটা হচ্ছে অ্যান্টি ব্যাকটেরিয়াল, তারা বলছে যে অ্যান্টি ব্যাকটেরিয়াল ইউজ করেছে এখানে, যে আপনার যে আহ, চিনে বা আপনার গালে যে ইচিং হয় সেটা আর তখন হবে না তারা বলছে। আর প্যাডিংটা দেখলেই খুব প্রিমিয়াম লাগে। আর এখানে দুইটা অ্যান্টি রিফ্লেক্টর দেয়া আছে। হুম, আপনি রাত্রেবেলা যখন রাইড করবেন তখন এটা লাইটের আলোতে ফোকাস থাকবে খুব বেশি, যেটা আপনাকে এক্সট্রা আরো ভিজিবল করবে রাতের বেলা। আর এই রাবার গুলো দেওয়া আছে, রাবার গুলো প্রিমিয়াম লেগেছে আমার কাছে, মানে এক কথায় অসাধারণ। এই বাজারের মধ্যে আসলে এই ধরনের helmet সচরাচর দেখা যায় না। আর আরেকটা যেটা বলবো সেটা হচ্ছে, আহ কি যেন বলতে চেয়েছিলাম, একটু মনে করে নেই। ও, এটার সার্টিফিকেশনে এখন আসি। এটা সার্টিফিকেশন ওরা বলছে যে আহ, মানে সবচেয়ে লেটেস্ট যে সার্টিফিকেশন সেটা তারা দিয়েছে, সেটা হচ্ছে E C E two two point zero six certification. আর এটার ওয়েট হচ্ছে অলমোস্ট তেরোশো পঞ্চাশ গ্রাম বা প্লাস মাইনাস পঞ্চাশ গ্রাম। এটা ওয়েস্ট ওয়েট ডিস্ট্রিবিউশনটা অনেক হালকা, মানে আপনি নিলে মাথায় পড়লে বুঝবেনই না যে আপনি এত ওয়েটের, মানে তেরোশো পঞ্চাশ গ্রামের একটা, মানে প্রায় কত আহ সোয়া এক কেজির মতো একটা helmet আপনার মাথায় পড়ে আছে। আহ, এই তো গেল। আর আরেকটা যে বিষয়, ভেন্টিলেশন যে বিষয়টা বলতে চাচ্ছিলাম, ও, সেটা তো আমি প্রথমে আপনাকে বলেছিলাম, সেটা হচ্ছে এরকম যদি আপনি খুলে রাখেন তখন এই দিক দিয়েও ভালো ইনটেক পাওয়া যায়। ধরেন জ্যামের মধ্যে আছেন, জাস্ট এটা পুরোটা না হয়ে জাস্ট এটা পুশ করে দিলেও আপনি মোটামুটি ভালো একটা ইনটেক পাবেন, যেন ব্রিদিং এর কারণে আপনার চশমাটা ঘোলা না হয়ে যায়। তবে অবশ্যই সামনে আর পেছনের এটা খুলে রাখবেন, তাহলে যেটা যে বাতাসটা ইনটেক করবে তখন সেটা আবার আউট হয়ে যেতে পারবে।
এই হলো, এইটা গেল। এই তো মোটামুটি খুব বাজেট ফ্রেন্ডলি। এটার বাজেট বলতে আহ, তা এটা হচ্ছে বিশ হাজার টাকা এখন পাওয়া যাচ্ছে। আর এর সাথে হচ্ছে এক্সট্রা একটা ভাইজার তারা ফ্রি দিয়েছে, সেটা হচ্ছে এই হোয়াইট ভাইজারটা। হোয়াইট ভাইজারটা আমি এখনো খুলিনি, আমি এখন মানে ব্লু ইরিডিয়াম দিয়েই চালাচ্ছি। এ এটা হচ্ছে হোয়াইট ভাইজার। এখানে আপনি অনায়াসে একটা, আমি মনে করি যে সেভেন্টি থ্রি লোক যেটা আছে সেখানে আমার মনে হয় এটা ইউজ ইনস্টল করতে পারবেন আপনারা। এই তো বিশ হাজার টাকার মধ্যে আপনি এই ভাইজার সহ ব্লু ইরিডিয়াম দিয়ে এই বাজেট ফ্রেন্ডলি, আমি বলবো যে মোস্ট বাজেট ফ্রেন্ডলি একটা কার্বন helmet পাবেন আপনি। যে এই বাজেটে আসলে বিশ হাজার টাকার মধ্যে আমার মনে হয় না অন্য কোনো helmet বাজারে আছে এখন, তাও আবার কার্বন, তাও আবার এত সুন্দর এত প্রিমিয়াম লেভেলের একটা ইয়ে দিয়ে, এটা কি বলে প্যাডিং দিয়ে। প্যাডিংটা খুবই জোস, খুবই জোস প্যাডিং। মানে প্যাডিংটা আপনি দেখলেই বুঝবেন, আপনি যখন যাবেন দেখলেই বুঝবেন একদম। আর এটা এমন ভাবে করা আছে, এই এদিক দিয়ে আপনার কোনো ধুলাবালু ঢোকার কোনো ওয়ে নাই, কোনো চান্সেস চান্সেস নাই ইনশাল্লাহ। এই হচ্ছে ভিডিও। এখানে আমি কিছুদিন পরে একটা হচ্ছে কমিউনিকেটর সেট করব, আর সামনে হচ্ছে একটা আম, ইয়া লাগাবো, এটা কি বলে, আহ কি বলে কি বলে কি বলে একটা চিন মাউন্ট এখানে ইনস্টল করব, যেন আমার ক্যামেরাটা ইনস্টল করা যায়। এ হচ্ছে আজকের ভিডিও, ইনডেপথ ভিডিও। আমি ইউজার রিভিউ দিব, সেটা হচ্ছে আরো কয়েকদিন পরে, আমি আরো কয়েকদিন ইউজ করি, এরপরে বোঝা যাবে আসলে এটা কেমন। আশা করছি এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই রিয়াজ দ্য ট্রাভেলারের পাশেই থাকবেন, আর আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন ভিডিওটা। আর অবশ্যই কমেন্ট বক্সে আপনার যদি কোনো সাজেশন থাকে, কোনো চাওয়া থাকে, সেখানে আমাদের বলতে পারেন, আপডেট নিউজটা দেওয়ার চেষ্টা করব। আর হচ্ছে অবশ্যই লাইক কমেন্টস করে উৎসাহিত করবেন, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, হ্যাঁ, কারণ এরকম আরো আহ, মজার মজার ভিডিও আমি ইনশাল্লাহ সামনে দিব। এই তো গেল। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে রাইড করুন, সার্টিফাইড ফুল ফেস helmet পরে বাইক রাইড করবেন উইথ সেফটি গিয়ার। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। রিয়াজ the traveller পক্ষ থেকে আমি রিয়াজ সাইনিং আপ।